একটা জঙ্গলে দুইটা পাখি ছিল, একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি। তাদের ভেতরে প্রতিদিন দেখা হতো, কিন্তু কথা হতো না। এরকম করে বেশ কিছুদিন দেখা হওয়ার পর হঠাৎ করে মেয়ে পাখিটার ছেলে পাখিটাকে ভালো লাগলো। তারা দূরে থেকেই দেখা দেখি করত, কিন্তু কখনো সামনে গিয়ে তাদের কথা হতো না। এরকম করে বেশ কিছুদিন চলল। হঠাৎ করে মেয়ে পাখিটা চিন্তা করলো ছেলে পাখিটার সাথে একটু কথা বলবে। এইটা ভেবে একদিন সকালবেলা ছেলে পাখিটার কাছে গেল। সেখানে গিয়ে বলল, আচ্ছা তুমি যে প্রতিদিন এখানে বসে থাকো, আমি ওইখানে থাকি, কই একদিনও কি আমার সাথে কথা বলতে ইচ্ছা করে না? ছেলে পাখিটা বলল, কথা বলে কি হবে যদি মায়ায় পড়ে যাই? মেয়ে পাখিটা মুচকি হেসে বলল, তাই নাকি? একদিন কথা বলেই দেখতে। সেদিন তাদের ফার্স্ট কথা হয়েছিল। কিছুক্ষণ কথা বলার পর মেয়ে পাখিটা বলল, আচ্ছা আমরা কি বন্ধু হতে পারি? ছেলে পাখিটা বলল, কেন? মেয়ে পাখিটা বলল, এই যে সকালবেলা আমরা এখানে এসে বসে থাকি, কিন্তু আমরা কেউ কথা বলি না, এরকম করে কি ভালো লাগে? চলেন না আমরা বন্ধুত্ব হয়ে যাই। ছেলে পাখিটা বলল, আচ্ছা ঠিক আছে, ভেবে দেখি। এই কথা বলে তারা দুজন দুজনের বাসায় চলে গেল। তারপরের দিন এসে আবার তাদের দেখা হলো, কথা হলো। এরকম করে বেশ কিছুদিন যাওয়ার পর মেয়ে পাখিটা ছেলে পাখিটার প্রেমে পড়ে গেল। মেয়ে পাখিটা এসে বলল, চলো আমরা দূরে কোথাও গিয়ে নতুন করে কিছু শুরু করি। ছেলে পাখিটা বলল, এত তাড়াতাড়ি? মেয়ে পাখি বলল, হ্যাঁ। ছেলে পাখি বলল, তুমি আগে আমাকে ভালো করে চেনো, আমাকে জানো আমি কেমন, তারপরে ডিসিশন নিও। মেয়ে পাখির বলতেছে, আমি এত কিছু বুঝি না, চলেন না দূরে কোথাও গিয়ে আমরা নতুন করে সবকিছু শুরু করি। ছেলে পাখিটা বলল, ঠিক আছে, তাহলে একটু ভেবে দেখি। এই কথা বলে দুজন দুজনার বাসায় চলে গেল। সারা রাত ছেলে পাখিটা ভাবলো কি করা যায়। ছেলে পাখিটা ভাবলো যদি সে তাকে না বলে তাহলে সে কষ্ট পাবে। ওইদিকে মেয়ে পাখিটা অস্থির হয়ে আছে, কখন সে শুনবে।
তারপরে এরকম করে ভেবে ভেবে দুজনার রাত কেটে গেল। সকালবেলা আবার দেখা হলো। মেয়ে পাখিটা তাড়াহুড়ো করে এসে বলল, তাড়াতাড়ি বলো। ছেলে পাখিটা বলল, ঠিক আছে, তবে একটা কথা। মেয়ে পাখিটা বলল, আচ্ছা বলো, তোমার কি কথা? বলতেছে, যাব, একটা শর্ত আছে, যে কোনো পরিস্থিতিতেই আমার পাশে থাকতে হবে, কখনো আমাকে ছেড়ে গেলে হবে না। তারপর মেয়ে পাখিটা বলল,